ডোর একটা ভাই,
স্যামসাং এর এই যে দেখেন ডাবল ডোর ফ্রিজ আছে।
এটা তো আয়না ভাই, দাঁড়ান একটু দেয়। এই দেখেন আয়না পুরা, দেখছেন পুরাটা আয়না ভাই।
আসে না, এটা আপনার আইস মেকার আছে।
এটা কি আইস মেকার? এটা দিলে আইস বের হবে, আর এটা দিলে পানি।
আইস মেকার, জি জি আইস মেকার, ওয়াটার, জি পানি বের হবে।
আচ্ছা, যে যেটা যেভাবে ইউজ করে। ভাই এটার কি অবস্থা, একটু খুলেন না।
এটা আবার আলাদা পকেট আছে, এই যে দেখেন আলাদা পকেট আছে, ফ্রিজ না খুলে বের করা যাবে।
আচ্ছা, এটার আবার আলাদা পকেট আছে।
জি ভিতরটা দেখেন, দেখেন এই যে ভিতরটা একদম সুন্দর ডিজিটাল, এই যে ডিসপ্লেটা এইখানে ভিতরে ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে।
ও এটা খুলেন, এই দেখেন। আচ্ছা, এটার ভিতরে ডিসপ্লে দেয়া আছে, এই দেখেন কাজ করে তো না ভাই?
জি এটা হচ্ছে আইস মেকারের ইয়া এটা।
এটা দিয়ে আইস মেক করে।
হ্যাঁ জি আইস মেকার এটা।
আচ্ছা ওকে। আর এইটা হচ্ছে, এটা নরমাল।
এইটা ডিপ, এইটা নরমাল। জি
ও আচ্ছা, বেভারেজ ফ্রিজ যেটাকে বলে, 350 লিটার না ভাই?
350 লিটার। জি জি একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, কেমন পড়বে এটার দাম?
এগুলো কিন্তু এগুলো অনেক আছে আমার গোডাউনে।
আচ্ছা, এই যে একটা দাঁড়ানো, এই যে একটা দাঁড়ানো, একদম ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। ওকে ভাই, বাটার স্যামসাং দেখবো একটা,
জি ভিতরটা দেখেন অনেক সুন্দর।
এই দেখেন। ওকে,
এটা স্যামসাং এর দাম 1.5 বছর ইউজ হয়েছে মাত্র এই ফ্রিজটা। ইনভার্টার দেখেন, ডিজিটাল ইনভার্টার
আচ্ছা, দেড় বছর ইউজ হয়েছে, ডিজিটাল ইনভার্টার পাচ্ছেন, 10 পনেরো ওয়ারেন্টি ছিল আর কি। এটা কেমন পড়বে ভাই? একটু ভিতর সাইডটা দেখেন না।
দেখেন, ভিতরটা একদম নতুনের মতো।
ওরে আল্লাহ, টুইন প্লাস আপনার হচ্ছে কুলিং পাবেন, এই দেখেন। আর নিচে হচ্ছে নরমাল, একদম নতুন ভাই।
এরপরে শার্পের আছে দেখেন একটা, অনেক সুন্দর।
কেমন এটা? এই দেখেন, শার্পের একটা ফ্রিজ আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, একদম নতুনের মতনই বলতে পারেন।
জি দেখেন ফ্রিজ ভিতর দেখেন অনেক সুন্দর।
এই দেখেন, ন্যানো টাইটানিয়াম ইউজ করা এটাতে। আপনার হচ্ছে নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল পাবেন।
এটা কিন্তু মার্ক হিটাচি 4 ডোর ফ্রিজ আছে দেখেন।
ওকে, হিটাচির একটা টাইপ 4 ডোরে, উপরেরটা মনে হয় ডিপ না ভাই?
হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, নিচেরটা নরমাল।
এই যে ওয়াটার ইয়ে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়াটারের পানি বেরোবে, ঠান্ডা পানি, ওটার ব্যবস্থা করা আছে।
আমাদের ফ্রিজগুলো সব কিন্তু অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
আচ্ছা, এটা
এটা ইনভার্টার ফ্রিজ হিটাচি।
আচ্ছা ইনভার্টার ভাই, এইটা তো ডাবল ডোরের চাইতে বড় ভাই।
এটা ডাবল ডোর থেকে বড় ফ্রিজ।
এই দেখেন কত বড়, দেখছেন পুরো দোকান ব্লক হয়ে গেছে।
জি
এটা কত লিটার ভাই?
ইনভার্টার ফ্রিজ এটা 600 প্লাস, 600 প্লাস।
600 প্লাস না? আচ্ছা ওকে, এরপরে দেখবো একটা স্যাম। আজকে তো পুরো ধামাকা থাকবে, একদম পুরো ব্র্যান্ডেড, একদম অফিসিয়াল প্রোডাক্ট গুলো রেখে দিছেন, একদম স্টক লটের।
জি
কি অবস্থা ভাই বলেন তো?
অনেক কালেকশন আছে আমাদের এখানে।
তাহলে শুরু করি আজকে। আসলে জসিম ভাই হইতেছে জাস্ট প্রাইস বলে আর হচ্ছে দাম বলে, খামাখা কোনো কথা বলে না, একদম সিরিয়াসলি একটা মানে ভিডিও হবে আজকে।
জি
তো চলেন শুরু করি ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আমরা টাচ সিস্টেম থেকে শুরু করি, সিলার ফ্রিজ
আচ্ছা, বেভারেজ ফ্রিজ যেটাকে বলে, 350 লিটার না ভাই?
350 লিটার। জি জি একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, কেমন পড়বে দাদা এটা?
এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট। এগুলোর দাম পড়বে যাইয়ে 40,000 টাকা।
এটা কয়দিন ইউজ হয়েছে? না একদম একদিন ইউজ না ভাই, একদম নতুন।
একদিন ইউজ না, একদম নতুন। জি জি স্টক লটের।
এটা স্টক লটের নাকি? ও ভাই কেমন পড়বে এটার দাম?
এগুলো অনেক আছে আমার গোডাউনে।
আচ্ছা, এই যে একটা দাঁড়ানো, এই যে একটা দাঁড়ানো, মানে যে যেটা নেয়, কি বলেন ভাই?
জি জি এগুলোর দাম হবে যায় 40,000 টাকা।
এটা 40,000 টাকা পড়বে,
নতুন কিনতে গেলে লাগবে 80,000 টাকা,
80,000 টাকা, মানে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
একদম নতুন ফ্রিজে 50% ডিসকাউন্ট পাবেন।
জি জি এখানে একটা আছে 15,000 টাকা দেখেন ওয়ালটন।
ওকে, এরপরে কোনটা থাকবে ভাই? 15,000 টাকা না? এই দেখেন একদম ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। ওকে ভাই, এরপরে
এরপরে আমরা এই যে একটা স্যামসাং দেখেন ইনভার্টার।
আচ্ছা ইনভার্টার স্যামসাং দেখবো একটা,
জি ভিতরটা দেখেন অনেক সুন্দর।
এই দেখেন কেমন পড়বে জসিম ভাই এটা?
এটা দাম দিচ্ছি আমরা 27,000 টাকা, 27,000 টাকা।
এটা 27,000 টাকা পড়বে। আচ্ছা ওকে।
এটা স্যামসাং এর দাম 1.5 বছর ইউজ হয়েছে মাত্র এই ফ্রিজটা। ইনভার্টার দেখেন, ডিজিটাল ইনভার্টার।
আচ্ছা, দেড় বছর ইউজ হয়েছে, ডিজিটাল ইনভার্টার পাচ্ছেন, 10 বছর ওয়ারেন্টি ছিল আর কি। এটা কেমন পড়বে ভাই একটু ভিতর সাইডটা দেখেন না।
দেখেন ভিতরটা একদম নতুনের মতো।
ওরে আল্লাহ, টুইন প্লাস আপনার হচ্ছে কুলিং পাবেন, এই দেখেন। আর নিচে হচ্ছে নরমাল, একদম নতুন ভাই। কেমন এটা?
এটার দাম হয়েছে যায় 33,000 টাকা, একদম ফ্রিজ 33,000 টাকা।
আপনি কত দিবেন? আচ্ছা আচ্ছা ওকে।
জি, এবার শার্পের আছে দেখেন একটা অনেক সুন্দর।
ও ভাই এরপরে শার্প, এই দেখেন শার্পের একটা ফ্রিজ আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, একদম নতুনের মতনই বলতে পারেন।
জি, এটার দাম হচ্ছে 23,000 টাকা।
ভাই কেমন এটার প্রাইস? আচ্ছা
দেখেন এটার থেকে কিন্তু এটা অনেক বড় ফ্রিজ, কিন্তু তারপরে দাম কম।
আচ্ছা ভাই কোয়ালিটি
এটার দাম বেশি, কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ।
100-100 প্রোডাক্ট।
জি জি, এটা একটু বেশি ইউজ হয়েছে যার কারণে দাম কম।
আচ্ছা হিতাচি দাম কম। আচ্ছা হিতাচি এটা তো ভাই একদম নতুনের মতন দেয়া আছে, নতুন নাকি ভাই?
এবারটা হিটাচি আছে দেখেন, একদম নতুনের মতো গ্লাস।
না স্টক লটের এটা?
না না না, ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে।
এটা ব্যবহার হয়েছে। আচ্ছা ওকে,
দেখেন ফ্রিজ ভিতর দেখেন অনেক সুন্দর।
এই দেখেন ন্যানো টাইটানিয়াম ইউজ করা এটাতে, আপনার হচ্ছে নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল পাবেন।
এটা কিন্তু মার্কেট প্রাইস 1,18,000 টাকার মতো।
ওকে আচ্ছা 1,18,000 টাকা মার্কেট প্রাইস, আপনারা কত দিবেন ভাই?
জি জি, আমরা দিচ্ছি এটা 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা ভাই এটা যে ডাবল ডোর একটা ভাই,
স্যামসাং এর এই যে দেখেন ডাবল ডোর ফ্রিজ আসে না।
এটা তো আয়না ভাই, দাঁড়ান একটু দেয়, এই দেখেন আয়না পুরা, দেখছেন পুরাটা আয়না ভাই।
এটা আপনার আইস মেকার আছে।
এটা কি আইস মেকার? এটা দিলে আইস বের হবে, আর এটা দিলে পানি।
আইস মেকার, জি জি, আইস মেকার, ওয়াটার, জি পানি বের হবে।
আচ্ছা যে যেটা যেভাবে ইউজ করে। ভাই এটার কি অবস্থা একটু খুলেন না।
এটা আবার আলাদা পকেট আছে, এই যে দেখেন আলাদা পকেট আছে, ফ্রিজ না খুলে বের করা যাবে।
আচ্ছা এটার আবার আলাদা পকেট আছে, ও একটু খুলেন,
জি, ভিতরটা দেখি, দেখেন এই যে ভিতরটা একদম সুন্দর ডিজিটাল, এই যে ডিসপ্লেটা এইখানে ভিতরে ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে।
এই দেখেন। আচ্ছা এটার ভিতরে ডিসপ্লে দেয়া আছে, এই দেখেন কাজ করে তো না ভাই?
জি, এটা হচ্ছে আইস মেকারের ইয়া এটা।
এটা দিয়ে আইস মেক করে।
হ্যাঁ জি, আইস মেকার এটা।
আচ্ছা ওকে, আর এইটা হচ্ছে এটা নরমাল।
এইটা ডিপ, এইটা নরমাল। জি,
ওকে ভাই এটার কি অবস্থা ভাই? এই দেখেন আমি একটু দূর থেকে দেখাই দেই। যাই
আসলে পুরোপুরি আসে না, জায়গা কম তো, চিপে জায়গা, এই জন্য পুরোপুরি আসে না।
ভাই চিকচিক করে এই জিনিসটা, চিকচিক করা জিনিস।
গ্লাস ডোর কিন্তু দেখেন আমার ছবি দেখা যায় ফ্রিজ।
হ্যাঁ পুরো আয়না ভাই, এই দেখেন পুরো আয়না ভাই।
জি, আয়না, বাকি আয়না লাগবে না।
এটা কেমন প্রাইস দাদা?
এটার দাম দিচ্ছি আমরা 65,000 টাকা।
এটা 65,000 টাকা।
জি জি জি, এটা আছে 4 ডোর ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল।
ওকে হিতাচির একটা ফোর ডোরে, উপরেরটা মনে হয় ডিপ না ভাই? আচ্ছা নিচেরটা নরমাল।
জি, এটা কিন্তু মার্কেট প্রাইস, জি জি, এটা কিন্তু মার্কেট প্রাইস 2,85,000 টাকা আছে।
এটা আবার ইনভার্টার ফ্রিজ না ভাই? আচ্ছা আপনারা কেমন দিচ্ছেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে 2 লাখ, আমরা দিচ্ছি মাত্র 1 লাখ টাকা।
এটা 1 লাখ টাকায় থাকতেছে।
জি, 1 লাখ টাকা। এটা কিন্তু এই যে ওয়াটার ইয়ে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা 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 ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়াটারের পানি বেরোবে, ঠান্ডা পানি, ওটার ব্যবস্থা করা আছে।
আমাদের ফ্রিজগুলো সব কিন্তু অরিজিনাল গ্যাস কম্প্রেসার, কোনো কাজ করা হয়নি।
আচ্ছা এটা মাত্র কত পাচ্ছি ভাই? 1 লাখ টাকায়।
এটা 1 লাখ টাকা, এটা মার্কেট প্রাইস আছে 2,85,000 টাকা।
আচ্ছা 1 লাখ টাকা, 2,85,000, মানে হচ্ছে আপনি 1,85,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র।
এবার এটা হিটাচি, এটা ইনভার্টার ফ্রিজ হিটাচি,
ওকে আচ্ছা ইনভার্টার ভাই, এইটা তো ডাবল ডোরের চাইতে বড় ভাই।
এটা ডাবল ডোর থেকে বড় ফ্রিজ।
এই দেখেন কত বড়, দেখছেন পুরো দোকান ব্লক হয়ে গেছে ভাই।
জি
এই একটু দেখেন, এই দেন পুরো দোকান ব্লক হয়ে গেছে, ঠিক আছে?
জি,
কত বড় একটা ফ্রিজ। এই দেখেন, যদি এই সাইজটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ও ভাই, এটার প্রাইস কেমন ভাই?
অনেক বড় ফ্রিজ। এটার দাম দিচ্ছি আমরা মাত্র 65,000 টাকা, ইনভার্টার ফ্রিজ।
এটা কত লিটার ভাই?
এটা 600 প্লাস, 600 প্লাস।
600 প্লাস না? আচ্ছা ওকে, এরপরে দেখবো এটা স্যামসাং ভাই।
স্যামসাং একটা ফ্রিজ দেখেন অনেক সুন্দর, এটা অনেক কিছু আছে, আইস মেকার আছে, ওয়াটার ইয়ে আছে,
আচ্ছা, এটার মধ্যে আইস মেকার পাবেন, ওয়াটার পাবেন, এই যে পুরোটা হচ্ছে ডিসপ্লে পাবেন।
যে ডিসপ্লে আছে। জি
আচ্ছা, এটা কি ইনভার্টার ভাই?
হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইনভার্টার ছিল, উঠায় ফেলাইছে বাচ্চারা।
এইটা হচ্ছে পুরো ডিপ, আর সরি এটা নরমাল, না না উপরে নরমাল, উপরে নরমাল,
আচ্ছা, এই দেখেন পুরো ডিপটা একটু দেখেন ভাই, একটু মাথাটা সরান, দেখছেন জায়গার কারণে দেখাতে পারতেছি না, মানে পুরাটা হচ্ছে আপনার একদম উপরে ডিপ পাবেন ভাই। এটা মনে হয় নর্মাল ভাই, ডিপ না,
আর নিচে ডিপ এই যে নিচে, আপনি ভুল বলছেন।
ডিপ হচ্ছে নিচে।
হ্যাঁ জি,
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ পাবেন আপনি এটাতে, এই দেখেন, আর উপরে হচ্ছে নর্মাল, পুরোটা হচ্ছে নর্মাল।
এটা মার্কেট প্রাইস ছিল প্রায় 4.75 লাখ,
4.75 লাখ না ভাই? ও ভাই, এটা হচ্ছে কত লিটারের ভাই?
এটা 600 প্লাস।
600 প্লাস, মানে 5 লাখ টাকার উপরে ফ্রিজ ভাই, চিন্তা করা যায়।
এটা 4.75 লাখ টাকা ছিল, 4.75 লাখ ছিল, এর বেশি আছে 8 লাখ 10 লাখ টাকা ফ্রিজের দাম আছে।
আচ্ছা তাই নাকি?
জি জি,
আচ্ছা ভাই, এটার দাম তাহলে কত দিতেছেন আজকে?
এটার দাম দিচ্ছি আমরা 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি আচ্ছা, 1,10,000 টাকা।
আর একটু কি কম টম হবে ভাই? 1,10,000 শিওর?
জি 1,10,000, জি 1,10,000 শিওর।
আচ্ছা ওকে। ফ্রিজ তো অনেক দেখাইলেন, আসার ঠিকানা কিন্তু আমরা বললেন না ভাই,
আচ্ছা আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা জেবলক 20 নাম্বার রোড, জসিম ইলেকট্রনিক।
মানে এখানে আসলেই হয়ে যাবে।
এখানে এসে জিজ্ঞেস করলে আপনি
আর ভাই যদি আইসে না চিনেন, যা জসিম ইলেকট্রনিক্স বা জসিম ভাই নাম বললে আপনার হাতে ধরে আইনা দিয়ে যাবে দোকানে ভাই।
জি,
সো ভাই, যারা হচ্ছে ঢাকার বাইরে, মনে করেন ঢাকার বাইরে থাকে বা প্রবাসে থাকে, আসতে পারতেছে না, তাদের জন্য কি কোনো অফার বা ডিসকাউন্ট আছে?
আমরা ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা কুরিয়ারে ডেলিভারি দিই ঢাকার বাইরে।
আচ্ছা, তাহলে কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
2500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ফ্রিজের ক্ষেত্রে 2500 টাকা, টিভি যদি নেন টিভির ক্ষেত্রেও কিন্তু আপনার 2500 টাকা, আর ওয়াশিং মেশিনও আছে ভাইয়ের দোকানে, যদি নেন মাত্র 2000 টাকা।
জি, টিভিও 2500 টাকা। হ্যাঁ, ওয়াশিং মেশিন 2000 টাকা।
ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।